একসময় যারা গণ আন্দোলনের বিপরীতে বন্দুক ধরেছিল, আজ তাদের অনেকেই আদালতের কাঠগড়ায়, কেউ জেলের ভেতরে, কেউ বা তদন্তের মুখোমুখি। সরকার পতনের এগারো মাস পর টানা গবেষণায় উঠে এসেছে বিস্ফোরক সব তথ্য, যেখানে অভিযোগ শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, থাকছে সংখ্যা, নাম, গ্রেফতার আর আদালতের নির্দেশও। সোমবার রাজধানীর মাইডাস সেন্টারে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি প্রকাশ করেছে একটি বিশ্লেষণমূলক গবেষণা প্রতিবেদন। শিরোনাম, নতুন বাংলাদেশ, কর্তৃত্ববাদী সরকার পতন, পরবর্তী এক বছরের উপর পর্যবেক্ষণ। এই প্রতিবেদনে জানানো হয়, পতিত সরকারের আমলে গণ অভ্যুত্থান চলাকালে ছাত্র জনতার উপর হামলা, গুলি এবং পরিকল্পিত হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে দেশজুড়ে দায়ের হয়েছে মোট ষোলোশো দুইটি মামলা। এর মধ্যে হত্যার মামলা ছয়শো আটত্রিশটি। মাত্র এক বছরে পুলিশের বিরুদ্ধেই হয়েছে সাতশো একষট্টিটি মামলা। আসামির সংখ্যা এক হাজার একশো আটষট্টি জন, যাদের মধ্যে একষট্টি জন পুলিশ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। টিআইবির ফেলো শাহজাদা এম আকরাম বলেন, এসব মামলায় অভিযুক্তদের মধ্যে রয়েছেন শেখ হাসিনা সহ সাবেক সরকারের সাতাশি জন সংসদ সদস্য ও মন্ত্রী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের হওয়া সাতাশটি মামলায় অভিযুক্তদের সংখ্যা দুইশো ছয়, এর মধ্যে গ্রেফতার হয়েছেন তিয়াত্তর জন। শাহজাদা আকরাম আরও জানান, ইতিমধ্যেই শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠিত হয়েছে এবং তাদের বিচারও শুরু হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের সময় যেসব হয়রানিমূলক মামলা দায়ের করা হয়েছিল, তার প্রায় সবকটিই ইতিমধ্যে প্রত্যাহার করা হয়েছে। এদিন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান, ফেলো মোহাম্মদ জুলকারনাইন ও ফারহানা রহমান উপস্থিত ছিলেন।